হ্যালো স্টুডেন্টস, আপনাদের welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি। আপনারা যারা D.El.Ed এর স্টুডেন্ট আছেন দু হাজার চব্বিশ ছাব্বিশে, তাদের রেজিস্ট্রেশনের জন্য অনেকদিন আগে একটা নোটিশ পাবলিশ করেছিল West Bengal Board of Primary Education, এবং সেখানে তারা ইনস্ট্রাকশন দিয়েছিল প্রত্যেকটা কলেজকে, গভর্নমেন্ট নন গভর্নমেন্ট যে কলেজগুলো আছে যেখান থেকে D.El.Ed করানো হচ্ছে, যে সাত চার থেকে ছাব্বিশ চার, সাত চার থেকে ছাব্বিশ চার এই সময়ের মধ্যে, অর্থাৎ এই তারিখের মধ্যে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টসের রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার কথা ছিল। অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট যারা আছেন ছাব চব্বিশ ছাব্বিশে যে সকল স্টুডেন্ট আছেন D.El.Ed, তাদের কিন্তু এই তারিখের মধ্যে, অর্থাৎ সাত চার থেকে ছাব্বিশ চার এই সময়ের মধ্যে কিন্তু তাদের রেজিস্ট্রেশন করে নেওয়ার কথা বলা হয়েছিল। প্রত্যেকটা কলেজকে সেই রকম কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু কিছু কারণবশত হয়তো কয়েকটি কলেজ তারা এই রেজিস্ট্রেশনটা সম্পূর্ণভাবে করে উঠতে পারেনি, অর্থাৎ কিছু স্টুডেন্ট হয়তো এখনও রয়েছে যারা রেজিস্ট্রেশনটা করে উঠতে পারেননি। তাদের জন্য আবার একটা নোটিশ কিন্তু তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে কিন্তু একটা notice West Bengal Board of Primary Education সেখানে উল্লেখ করেছে, যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন কমপ্লিট করেন, অর্থাৎ যে সকল কলেজগুলো এখনও পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টের রেজিস্ট্রেশন কমপ্লিট করে উঠতে পারেননি, যারা দু হাজার চব্বিশ ছাব্বিশে যারা স্টুডেন্ট আছেন তাদেরকে আবার একটা সুযোগ দেওয়া হয়েছে। এবং সেখানে তারা উল্লেখ করেছে যে এই টাইম পিরিয়ড, অর্থাৎ সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ, সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে, এই তারিখের মধ্যে কিন্তু, অর্থাৎ এই যে সময়টা তারা উল্লেখ করে দিয়েছে সাতাশ থেকে আঠাশ, অর্থাৎ দুটো দিন, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ, এই দুটো দিনের মধ্যে যারা এখনও পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করেননি বা যে সকল কলেজগুলো এখনও পর্যন্ত স্টুডেন্টদের রেজিস্ট্রেশন করতে পারেননি, তাদেরকেও বলা হচ্ছে আপনারা কিন্তু গিয়ে আপনাদের রেজিস্ট্রেশনটা করে নিন কলেজে গিয়ে। যারা এড়িয়ে গেছেন তাদেরকে, তাদের জন্য দুটো দিন আপনাদেরকে কিন্তু ধার্য করা হয়েছে, অর্থাৎ সাতাশ তারিখ আর আঠাশ তারিখ। এরপরে কিন্তু আর পরবর্তী সময় কিন্তু আপনাদের আর টাইম দেবে না। তারা যারা এখনও পর্যন্ত এড়িয়ে আছেন, রেজিস্ট্রেশন করতে পারেননি, তারা যান কলেজে গিয়ে আপনাদের রেজিস্ট্রেশনটা করিয়ে নিন। এবং সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে জানেন সেক্ষেত্রে হাজার টাকা করে লাগছে রেজিস্ট্রেশন করার জন্য। আর আপনারা কিন্তু কখনোই কোনো ক্যাফে থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন না, তাই আপনাদের কলেজেই কিন্তু যেতে হবে, কলেজে গিয়েই রেজিস্ট্রেশনটা করে ফেলতে হবে। তাই যারা এড়িয়ে গেছেন, ভেবেছেন যে হয়তো রেজিস্ট্রেশন আর করতে পারবো না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের ভয়ের কোনো কারণ নেই। সাতাশ তারিখ আর আঠাশ তারিখ এই দুটো দিন উল্লেখ করা হয়েছে, এই দুটো দিনের মধ্যে আপনারা গিয়ে আপনাদের রেজিস্ট্রেশনটা করিয়ে নিন। বিষয় আপনাদের জানানো হচ্ছে, West Bengal Board of Primary Education তাদের যে আগের যে দুটো অফিসিয়াল ওয়েবসাইট ছিল W B W P E dot O R G, আরেকটি ছিল W B B primary education dot O R G, এই দুটো ওয়েবসাইট কিন্তু তারা বন্ধ করে দিচ্ছে। এবং এই দুটো ওয়েবসাইটের ওয়েবসাইটের পরিবর্তে তারা নতুন একটি ওয়েবসাইট চালু করতে চলেছে ছাব্বিশ তারিখ থেকে, সেটি হলো W B B P E dot W B dot gov dot in. এখন থেকে এই ওয়েবসাইটে কিন্তু তারা সমস্ত ইনফরমেশন দেবে। আর আপনাদের যদি কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এই অফিসিয়াল যে ওয়েবসাইটে তারা এখন থেকে চালু করতে চলেছে ছাব্বিশ তারিখ থেকে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের সমস্ত ইনফরমেশন নিতে হবে এবং যাবতীয় যা কিছু নোটিশ কিন্তু এখানেই সমস্ত দেওয়া হবে। তাই আপনাদের বলে রাখা ভালো, এই গত মানে আগের যে ওয়েবসাইটগুলো ছিল সেই ওয়েবসাইটগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে এবং এখন থেকে নতুন এই ওয়েবসাইট আপনারা কিন্তু সমস্ত ইনফরমেশন এখান থেকেই পাবেন, সমস্ত নোটিশ কিন্তু এখানেই দেওয়া হবে। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলে ভুলবেন না যারা নতুন আসেন আমার চ্যানেলে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।